পাগলে কিনা বলে, পাগলে কিনা বলে। কিছুদিন আগে দেখলাম এক মৌলবী বাসিটির মাল বলে অলি টলি কিছু নাই, অলি আল্লাহ মানে না। আবার দেখলাম সে বলতেছে যদি জিন্দা ক্যাসা অলি দেখতে চাও অমুক সাফারে দেখো। আসেনি আসেনি? এ বলছে না, বলছে না কি অলি? আর আরে বেড়া, আমি বলবো তোর মতো ওটা পাগল, তুই পাগল অলি কোত্থেকে চিনবি? তোর চোখ তো যায় বেড়ির দিকে, অলি আল্লাহর নজর যায় আল্লাহর দিকে। কথা কয় না কেন? এই আমির হামজা এইটাই কয়, এদিন ওয়াজের মধ্যে খবর দিচ্ছে সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের মধ্যে বলে বিশ্ব সুন্দরী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ, আমি নামও শুনি নাই আগে কোনোদিন। এই আমির হামজা বলার পরে দেখলাম, আমি কইলাম কি কি কয় এই জালেম পাগলটা যে মাথা খারাপ, এটা অলি আল্লাহর লগে বেয়াদবি করলে যে মাথা খারাপ হয়, পাগল হয়, এটার বাস্তব প্রমাণ হলে আমির হামজা। কি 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 কইছে ক বিশ্ব সুন্দরী, এটার নাম কি? আপনারা বলেন তো, এই বাংলাদেশে যারা আমরা মুসলমান, আজকে মাদ্রাসা, এই মাদ্রাসা বোর্ড বাংলাদেশে এসেছে কয়শো বছর হয়েছে? মাদ্রাসা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে কয়শো বছর? কথা বলেন এখানে 200 বছর। বাংলাদেশে যতগুলি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা বলেন, সুন্নি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, প্রত্যেকটা মাদ্রাসার ইতিহাস বের করে দেখেন, বেশি বেশি 200 বছর, 250 বছর। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন না। এই বাংলাদেশের মধ্যে মাদ্রাসা তৈরি হয়েছে 200-250 বছর আগে, মসজিদ তৈরি হয়েছে 300-400 বছর আগে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? শাহজালাল এসেছে কয়শো বছর আগে? শাহজালাল এই বাংলাদেশের মধ্যে এসেছে 700 বছর আগে। কয়শো বছর? কয়শো বছর? 700 বছর আগে শাহজালাল যখন বাংলার জমিনে এসেছিলেন, তখন মসজিদও ছিল না, মাদ্রাসাও ছিল না, ইমাম সাহেবও ছিল না, মুহতামিম সাহেবও ছিল না, কোন বক্তা ছিল না, কোন মুসলমান ছিল না, কোন দাড়িওয়ালা ছিল না, কোন টুপিওয়ালা মুসলমান ছিল না। একমাত্র আল্লাহর ওলি শাহজালাল ইয়ামনি 360 জন আউলিয়ার সঙ্গে নিয়ে বাংলার জমিনে এসে সর্বপ্রথম কলেমার দাওয়াত দিয়ে মানুষকে মুসলমান বানিয়েছিলেন। 700 বছর আগে বাংলার জমিনে ইসলামের কথা বলার জন্য, কলেমার দাওয়াত দেওয়ার জন্য, নামাজের দাওয়াত দেওয়ার জন্য, মসজিদ তৈরি করার মানুষ বানানোর জন্য খানকার মাধ্যমে শাহজালাল দাওয়াত দিয়েছিলেন। ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ বলেন। 700 বছর আগে শাহজালাল এসে মসজিদ বানিয়েছে। কি বানিয়েছে? আরো জোরে বলেন না। যাদের কারণে মসজিদ পাইলাম, সেই মসজিদে নামাজ পড়ে আমরা কই, তারা বলে বেদাতি। হায়রে মেজবানি খাইলা কার লাগিয়া? যারা আমাদেরকে মাদ্রাসা বানানি শিখাইলো, মাদ্রাসা বানাইলো, তাদের মাদ্রাসায় পড়ে আমরা বলি, তারা নাকি বলে বেদাতি। কত রকমের হারামজাদা হতে পারে চিন্তা করি দেখেন। সমস্ত লোক থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। তবে ভয় পাবার কিছু নেই। বন্যার পানির মতো আইলো আর গেল, আইলো আর আইলো আর। বন্যার পানি চিনেননি? কথা বলে না। বন্যার পানি চিনেননি? ও না মাথার দে। বর্ষা হইলে বান হয় না? ন বান বান কি বন্যে বন্যে কি? বন্যার পানি কি সারা বছর থাকে? কদিন কদিন? এই 2-4-5 দিন। বন্যার পানির মতো নবী হলে শত্রু দুশ্মনী এই আইলো, আল্লাহ কয় একটু দাঁড়া, তোর সময়টা দিয়ে দেখি। আল্লাহ দিয়ে দন, আল্লাহ পরীক্ষা করে দেখছে আর কি। ওই একটা কথা আছে না চট্টগ্রামের ভাষায়, আবাইতে ফাইয়ে বাদ বড় কাড়া যায়, নিদনিয়ে ফাইয়ে দন টিভি টিভি চায়। আবাইতে মুরব্বী খনা আবাইতে ফাইয়ে বাদ বড় খাড়া যায়, হয়তো নদী নিয়ে ভাইয়ে দন টিভি টিভি যায়। হ্যাঁ, জীবনের মধ্যে ন দেখে নাই তো, এই নিদনীয় দন ফেলে নিলে টিভি টিভি যায়, আবার বাদ ফেলে দেন দিলে বড় করতে সিরে হাই ফেলে তো যা ইয়ো উনো টসেলে হদ বাজি বহুদিনের বৈশাখ কালরি সরি যায়। খোদার গজব আর আল্লাহ বাজি বুঝি ফিরল্ল মস্কারি নাই। পৃথিবীর মধ্যে নয়, সারা বাংলাদেশে নয়, সারা ওয়ার্ল্ডে ঘুরে ঘুরে দেখেন, সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখেন, আল্লাহর ওয়ালিদের মাজার ছিল, আছে, থাকবে। কোন নেতা, কোন মন্ত্রী, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন নেতা, কোন রাষ্ট্রপতি আল্লাহর ওলির মাজার নষ্ট করতে পারে নাই, ভবিষ্যতে পারবেও না, ঠিক কিনা বলেন? যে হাত অলি আল্লাহর দিকে উঠবে, খোদা ওই হাতকে ঘুরিয়ে দিবে। যেই চোখ অলি আল্লাহর দিকে নজর করবে দুশ্মনের নজরে, ওই চোখ আল্লাহ উখড়াইয়া দিবে। যেই ব্রেন আল্লাহর অলির বিরুদ্ধে খাটাবে, ওই ব্রেনকে আল্লাহ পাগল বানাইয়া দিবে। কথা বলে না কেন? পাগলে কিনা বলে? পাগলে কিনা বলে? কিছুদিন আগে দেখলাম এক মৌলবী বাসিডির মাল বলে অলি টলি কিছু নাই, অলি আল্লাহ মানে না। আবার দেখলাম সে বলতেছে যদি জিন্দা ক্যাসা অলি দেখতে চাও অমুক সাফারে দেখো।
আসেনি আসেনি? এ বলছে না, বলছে না কি অলি? আরে বেড়া, আমি বলবো তোর মতো ওটা পাগল, তুই পাগল অলি কোত্থেকে চিনবি? তোর চোখ তো যায় বেড়ির দিকে, অলি আল্লাহর নজর যায় আল্লাহর দিকে। কথা কয় না কেন? এই আমির হামজা এইটাই কয়, এদিন ওয়াজের মধ্যে খবর দিচ্ছে সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের মধ্যে বলে বিশ্ব সুন্দরী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ, আমি নামও শুনি নাই আগে কোনোদিন। এই আমির হামজা বলার পরে দেখলাম, আমি কইলাম কি কি কয় এই জালেম পাগলটা যে মাথা খারাপ, এটা ওলি আল্লাহর লগে বিয়াদবি করলে যে মাথা খারাপ হয়, পাগল হয়, এটার বাস্তব প্রমাণ হলে আমির হামজা। কি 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 কইছে ক বিশ্ব সুন্দরী, এটার নাম কি? ধরুন একটা সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে একটা মেয়ে সুন্দরী পাশ করছে, কি rashmika mandanna নাকি একটা নাম বললো, এটা রাশমিকে বলে মান্দানা। এই ছাগলে বলে কেউ যদি কয় আল্লাহর নাম দিয়ে তুমি হযরত বিবি হাওয়ারে কেমন সুন্দর করে বানাইছে, এই বিবি হাওয়ার নজর করি যদি আল্লাহর নাম ধরে রাশমিকা মান্দানার দিকে একবার তাকাইয়া দেখিও, আল্লাহর নাম ধরে বলে চোখে জেনা করতো। যেই মৌলবী আল্লাহর নাম ধরে বেড়ির দিকে যায়, ওই নজরে কি অলি বুঝা যায়? কথা বলে না কেন? তুই তো সারা রাজ্যে বেড়া, তোর থেকে খারাপ মাইয়ার নাচ দেখতে দেখতে বেড়া, তুই অলি কোত্থেকে চিনবি বেড়া? বেয়াদব। অলি চিনার জন্য শাহজালাল হতে হবে, আল্লাহর অলি চিনার জন্য মকবুল শাহ পরান হতে হবে, আল্লাহর ওলি হযরত কেবলা চিনার জন্য আমিরুজ্জামান হতে হবে, আমিরুজ্জামান চিনার জন্য খলিলুর রহমান শাহ হতে হবে, আল্লাহর ওলি চিনার জন্য মুত্তাকি হতে হবে। লেন্ডা মাই ছবি জন্য গো, তুই কত অলি চিনিবি বেড়া? তোর আগা গোড়া ঠিক নেই। গোসর হল্লা। এটাকে আমি বলছি না, সে বলছে, তার কথা সে নিজে বলছে। কদিন আগে বলে আমি তো ঝাপসা ঝাপসা দেখি, আমি কিছু দেখি না। এটা আরো আছে ওস্তাদের মায়ের, ওস্তাদের মায়ের। তারপরে ওয়াজের মধ্যে আসি, ওয়াজের মধ্যে আর বিষয় খুঁজি পাই না। কর rashmika mandanna, সারা পৃথিবীর মধ্যে যে কাটিং, যে ফেস, এক নম্বর, একটু নজর করি তাকাইও। আমি আজ পর্যন্ত এই মেয়ে চোখও দেখিনি। এই বেড়া তাহলে অবশ্যই সারা রাত কেডা ফাঁস করছে, সারা বিশ্ব সুন্দরী কেউ হচ্ছে অনুষ্ঠান এটা দেখছে, নলে জানলে কেমনে? কথা কয় না কেন? তো যে মেয়ে সারা, যে বেড়া সারা রাত বেড়ির নাচ দেখে, ওর নজরে কি শাহজালাল চিনবে? ওর নজরে কি শাহপরান চিনবে? ওলি মানে না। ওই যে জামাত ইসলামের নেতা, এটার নাম কি? বড় আমির, এটার নাম কি? হ্যাঁ, ডক্টর শফিকুল কয় আতা অলি যদি দেখে খেসা অলি, তাজা অলি বলে এটা। এই সমস্ত জালেম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। কষ্ট পাইতেছে? আর সাহেব দাবত আর বদ্দা শিবলু ভাই ডো দিয়েছে, ইয়া হ্যাঁ? আসাদুজ্জামান ভাই সামনে আছে, ইন্দি আর শিবলু বদ্দা থারো ভিতরে আছে। নইলে আরো দম নদী বুধের এই বছর হাইলো না। আয় দতর সরওয়ানো করি আয়, কিন্তু কথা বাঁচি আর মরি। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আই ওই বললো আই নয় যে হারায় ও দতিয়ানা তো কেন মজার মজার হাত হলে আর একখান দত বাদ দিবে পারলা, এ চিন্তা আই করে দিব বাঁচি আর মরি, হক কথা হয়ে যাই। কি রে ভাই, কথা হনা খা গোসন না হন এখন একটা কেয়ার গেল দিননি না সত্যি অনুভব দি। আল্লাহ এই সমস্ত জালেম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। বাবা আমির দন বলে না, বাবা আমির দন কোন সাধনে পাব তোমার মন, বাবা আমির দন কোন সাধনে পাব তোমার, আরো জোরে, বাবা আমির দন কোন সাধনে পাব তোমার মন, তোমার নাম জপিলে বাবা, তোমার নাম জপিলে বাবা শান্তি হয় দাসের মন, কোন সাধনে পাব তোমার মন, বাবা আমির দন কোন সাধনে পাব। তোমার নামে এত মধু সৃষ্টির কইরাস জাদু, তোমার নামে এত মধু সৃষ্টির কইরাস জাদু, হুর ফেরেশতা জিন ইনসান সুমিতেছে তোমার কদম, হুর ফরিও ফেরেশতারা সুমিছে তোমার কদম, মদিনার খুশবু মিলে, মদিনার খুশবু মিলে বান্দারে আসি যখন, কোন সাধনে পাব তোমার মন, বাবা খলিল দন কোন সাধনে পাব তোমার। অসুবিধা না হলো দেখো, বাবা আমির দন কোন সাধনে পাব তোমার। সাধনে ভজন নাহি জানি, সাধনে ভজন নাহি জানি, দাও না একটু দর্শন, কোন সাধনে পাব তোমার মন, বাবা খলিল দন কোন সাধনে পাব। খোদা রসুল পাইবার আশায় ডাকি তোমার নাম ধরি, বল খোদা রসুল পাইবার আশায় ডাকি তোমার নাম ধরি, বিপদে আপদে আমায় লইও বাবা উদ্ধারি, বিপদে আপদে বাবা লইও।
এই আল্লাহ রসুল ফাইতে তোমায়, আল্লাহ রসুল ফাইবার আশায় ডাকি তোমার নাম ধরি, বিপদে আপদে আমায় লয় বাবা উদ্ধারি। এই ক্ষমতা দিছে তোমায়, এই ক্ষমতা দিছে তোমায় আল্লাহ পাক সাই নিরঞ্জন, কোন সাধনে পাব তোমার মন বাবা আমির ধন, বাবা খলিল ধন, কোন সাধনে পাব তোমার। সাধন ভজন নাহি জানি, সাধন ভজন নাহি জানি, দাও না একটু দর্শন, কোন সাধনে পাব তোমার মন বাবা আমির ধন, কোন তোমার দয়ায় সবাই গেল আমি একজন, আরে তোমার দয়া সবাই পেল আমি আসি একজন, আমি দুষ্ট কপালে মন্দ তাই তোকে গেল না, আমি দুষ্ট কপালে মন্দ তাই তোকে গসে না। তুমি যদি দাও তাড়াইয়া, তুমি যদি দাও তাড়াই, তুমি যদি দাও তাড়াইয়া, তুমি যদি দাও তাড়াইয়া, কে আছে আর আপন জন? তুমি যদি দাও তাড়াইয়া, কে আছে আর আপন জন? কোন সাধনে পাব তোমার মন বাবা আমি পাব তোমার মন বাবা খলিল দন, কোন সাধনে পাব তোমার বাবা রহমান দন, কোন সাধনে পাব তোমার। সাধনে ভজন নাহি জানি, সাধনে ভজন নাহি জানি, দাও না একটু দর্শন, কোন সাধনে পাব তোমার মন বাবা আমি। নূরে বাংলার কপালে মন্দ দেখলাম না এই নজরে, নূরে বাংলার কপালে মন্দ দেখলাম না এই নজরে, দেখলে একবারে প্রাণ জুড়াইয়া দেখতাম শুধু তোমারে, দেখলে একবারে প্রাণ জুড়াইয়া দেখতাম শুধু তোমার। নূরে বাংলার কপালে মন্দ দেখলাম না এই তোমারে, দেখলে একবারে মন জুড়াইয়া দেখতাম শুধু তোমারে। সুখের নজর না ফিরাইতাম, সুখের নজর, এই চোখের নজর না ফিরাইতাম যদি আসিত মরণ, কোন সাধনে পাব তোমার মন বাবা আমির ধন, কোন সাধনে পাব তোমার? সাধন ভজন নাহি জানি, সাধন ভজন নাহি জানি, দাও না একটু দর। সাধন ভজন নাহি, কোন সাধনে পাব তোমার মন বাবা আমির ধন, কোন সাধনে পাব তোমার।